ডাইনি তো আপনি সুখ পাবো না, রাতে কোন আমাকে ডাঙা।
আমি ডাইনি? হ্যাঁ আমি ডাইনি।
খবরদার পা দে, এতদিন ডাঙ্গাই তোর জন্য তুই ডাঙ্গাবি ডাঙ্গাই দেখ তো তুই গেলাই মাগি ভাতার আন তোর নয়, ভাতার আমারও বুঝস না, আমাকে বিয়ে করে এনেছে।
হ্যাঁ কি হয়েছে, কি কবিতা তুমি? হ্যাঁ
তুই তো আগে জ্বলাইছিস, এনখার টাচ করে দেখ না, তোর একদিন কি আমার একদিন, তক না ভাতার চলা দে হামু।
গো ভাবি, ভাই এখনো রেডি হয় নাই, ধান নাগানি কামলা যাম।
তোমার ভাই এলা উড়ে নেই, তুমি যাও, আমি দি ফেরাবে নিচ্ছি।
ঠিক আছে, তাহলে আমি গেলাম, ভাইক দিয়ে ফেড়াইও।
আচ্ছা ঠিক আছে। দুনিয়ার মানুষ কামলাতে শেষ করলে জের বেলা উড়ে নিয়ে আজ ওহে শিখে ওর একদিন কি আমার দুই দিন। সাতের কামলা বাড়িতে আসে ঘুরি যায়, তুমি কোন জমিদার হয়েছে লনি নথে উড়ো না? হ্যাঁ
এই কথাটা ভালো করে করলেও তো হয়, সকাল সকালে কি যেন ডাঙার নেবো তো।
আহারে শোনা, তোমাকে ডাঙ্গাবেন কিছু মেখামু নাকি?
সময় তো খাবে, আমি না তোমার একমাত্র ভাতার।
আমার চুমে খাওয়া দরকার নেই, তাড়াতাড়ি উঠে আমার যাও তো। এই ভালোবাসা ভালোবাসা খায় না বেন্দে। হ্যাঁ অত ভালোবাসার আমার দরকার নেই, পেটত ভাত না গে।
এই শালা এটা কি বউ না শালা এটা ডাইনি রে।
তুমি যাবে না তুই খারাপ থাকবে, যাও তাড়াতাড়ি যাও।
যাও ও শালাকা শালাকা,
কি হয়েছে টাওয়া কেন? বইয়ের মধ্যে মন থাকে না, খালি বইয়ের মুখ দেখবে মনে হয় নাকি? হ্যাঁ
কিসের লো ভ্যাবড়াই আমি বিয়ে না তোর জন্য কোন রাগ করে গেছে, মানে আমাকে ভুক লাগে না নাকি? সারাদিন খালি কাম করবো আমি।
ভোগ নাগলে বুদ্ধি নেই, ভাতটা টানতে নেই, কি খাবে খাওয়া যা পাবে আমি।
এ শালা বিয়ে করিও বলে না খায়া থাকা না গেলে কথা। শালা এক বিয়ে করছি না কি করছি, জীবনটাই তেজপাতা করছি।
সারাদিন কাম কাজ ভাল লাগে না, কত কাম করমু। সেই শরত নেতা আমি সারাদিন হলো আলগা পিরিত, পিরিতের দাম নেই।
শালা কেমন বউ রে এটা, শালা আল্লাহ রোমান্টিক কি কিচ্ছু বুঝে না শালা।
এ রোমান্টিক দিয়ে কি পানি খামো নাকি? আমার নাকে টেকা, তোমার রোমান্টিকের দরকার নাই। এই যে শোনো তো, এটি
কি কও, কি জন্য ঢাইলে?
কি জানি আর ওটা হয়, আমার কাছে নাইডি আছে, ধুয়ে দাও, নিয়ে আসি দেই।
তোর সাহস দিয়ে আমি বাঁচি নে, ভাতার আমি না তুইলো তোর নাইটি তুই ভাতার একদিন ধোয়াবি, তুই তো আচ্ছা বউ দেই, তুই বউ না ডাই নিল। হ্যাঁ ইয়ে ইয়ে কানো চোরে হ্যাঁ গাল ফাটে দিম চিনস।
বাপ রে বাপ, এত বড় কথা তুমি বলে আমার এক থাপড়ে বলে গাল ফাটাবে, তোমার একদিন কে আমার একদিন। আশা করে।
কিরে ভাই, মন বেজার করে কেন বসে আসস, ঘটনা কি?
কি আর কোনো দুঃখের কথা ভাই, বাবে হাউস করে একটা বিয়ে করাইলো, এমন বউ বিয়ে করাইলো রে ভাই ডাইনি থাকি বেশি। এখন ভাত আমাকে বানে খাওয়া লাগে, ওর কাপড় আমাকে ধুয়ে দেওয়া লাগে, না ধুলে মায়ের দেয়। ক এলে কি সহ্য হয়? আজ যে কাপড় ধুই নাই জন্য আমাকে আজ ধরে চোখ টোক ফাড়ে দিছি রে, বিশ্বাস কর।
তুই বললে বউ নিয়ে খাস কুমায় রে, আমার নান মানুষ বললে কোন দিন তালাক দিয়ে আড়া বিয়ে করলাম হয়।
এখন কি করে কস কত ভাই আমার, হ্যাঁ আমার জীবনের কিছু নাই, হ্যাঁ তেজ পাতা করে দিছে আমার জীবন।
তুই এক কাম কর, তুই আড়া বিয়ে কর, দেখবি তোর জীবনত ভালোবাসার কম্পিটিশন চলবো।
কম্পিটিশন মানে ব্যাপারটা তো বুঝলাম, ভালো করে কথা দিবি।
তুই যদি এখন একটা বিয়ে করস, তোর নতুন বউ তো তোকে আদর করবো, ওই আদর দেখি তোর বড় বউ তোকে আদর করবো।
হুম হুম
তো ওই আদর দেখার সাথে সাথে তোর বউ, ছোট বউ আর তোর বড় বউর মাঝত কম্পিটিশন চলবো ভালোবাসার।
আচ্ছা, তার মানে বিয়ে এখন আর একটা করা লাগে।
হ,
ঠিক আছে তাহলে চল, তাইলে বউয়ের বুদ্ধি করে আর একটা।
যাওয়া যায়।
ওই সালেকা, সালেকা
কি হয়েছে ডাহ কেন কাই ওটে? হ্যাঁ
কাই আবার? এটা তোমার নতুন সতীন, আমার বউ।
এ আল্লাহ, কি কইলে? ঘরের মধ্যে এত সুন্দর বউ থাকতে তুমি আরেকজনকে নিয়ে এসছো, তার মানে কি হয়েছে? আমি কি সতীন দেখি আছি নাকি?
হয়েছে সুন্দরী বউ, ডাইনি এরা
কি হয়েছে? কিসের ডাইনি?
তো ডাইনি নয় কি, তো ওই জন্য তো আলাদা বউ
ডাইনি আমি? হ্যাঁ ডাইনি। এতদিন ডাইনি এসলাম দেওয়া নাই, কি বাড়াবাড়ি করছি?
বেশি বাড়াবাড়ি করিস তো। এই দেখ, তক দিয়ে সুখ পাই নাই জন্য আমি এই সুন্দরী বউটা বিয়ে করে আনছি, বুঝছিস?
এতদিন সংসারে কি সুখ পাওনি, তার মানে কি হয়েছে?
তুই ডাইনি, তক দিয়ে সুখ পাবো না, রাতের দিন তুই আমাকে ডাঙা
আমি ডাইনি? হ্যাঁ আমি ডাইনি।
খবরদার পা দে, এতদিন ডাঙ্গাই তার জন্য তুই ডাঙ্গাবি, ডাঙ্গাই দেখ তো তুই।
কি হয়েছে? কি কবি তুমি? হ্যাঁ
কালাই মাগি ভাতার এখন তোর নয়, ভাতার আমারও বুঝোস না, আমাকে বিয়ে করে এনেছে। তুই তো আগে জ্বলাইছিস, এনখার টাচ করে দেখ না, তোর একদিন কি আমার একদিন। তক না ভাতার চলা দে হামু, দেখিস না তুই।
ডাইনি।
ডাইনি।